আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আমরা পাকিস্তানি লোনের ইথনিক ক্যাটালগের কিছু কালেকশন নিয়ে আসলাম, যা কিনা কাপড় কোয়ালিটি খুবই সুন্দর থাকবে। তো ফার্স্টে কিন্তু আমি একটা প্রতিবারের মতো এবারে একটা খুলে দেখাবো। এগুলা কিন্তু ফ্রন্ট সাইড আর ব্যাক সাইড কিন্তু সেম হবে। এটা হচ্ছে যে ফ্রন্ট পার্টটা আর এটা থাকবে ব্যাক পার্টটা। দেখেন কতটা পরিমাণে সুন্দর, হাতার প্যানেলটা দেখেন কতটা পরিমাণে সুন্দর হবে। আর কাপড়টা যতক্ষণ পর্যন্ত আপনি নিজে হচ্ছে যে হাত দিয়ে না ধরবেন, আপনি আসলে বুঝতে পারবেন না যে কাপড়টা কতটা পরিমাণে সফট। একদম গরমের আরাম, মানে গিফট করার জন্য সবাই রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা বিশাল বড় নামাজি একটা ওড়না। চলে যাবো এটারই আরেকটা, প্রতিটা ডিজাইনের কিন্তু দুইটা করে কালার থাকবে। এটার আরেকটা কালারে চলে যাওয়ার প্রতিটা ড্রেসের সাথে কিন্তু এরকম ছোট ছোট মিনি ক্যাটালগ আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন কতটা পরিমাণে সুন্দর। তো জামার ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্ট যেহেতু সেম হবে, তো আমি পুরোটা ড্রেস কিন্তু খুলবো না, জাস্ট হচ্ছে যে আমি ওড়নাটা দেখিয়ে দিব। প্যান্ট প্রিন্টটা থাকবে সেম প্রিন্টের মধ্যে থাকবে প্যান্টের কাপড়টা। এটা দেখবো ওড়নাগুলা, প্রতিটার ওড়নার ড্রেস মাশাআল্লাহ খুবই সুন্দর হবে। এই যে এটা হচ্ছে ওড়নাটা। সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু নিতে পারেন আপনার পছন্দের কালেকশন আমাদের থেকে। এই যে চলে যাচ্ছি অ্যানাদার আরেকটা কালারে। এই কালারটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালার। ক্রিমের মধ্যে কিন্তু কালো কালার প্রিন্ট থাকবে। কতটা পরিমাণে সুন্দর কালারটা একটু দেখেন। প্রতিটা কালার আর কাপড় ম্যাটেরিয়াল কিন্তু খুবই সফট হবে। কাপড় ভালো লাগলে কিন্তু অবশ্যই ডেলিভারি ম্যান থাকা অবস্থায় আপনি দেখে শুনে বুঝে নিতে পারবেন। যদি মনে হয় কাপড় কোয়ালিটি আপনার কাছে ভালো লাগেনি, আপনি চাইলে সাথে সাথে রিটার্ন করে দিতে পারেন শুধু ডেলিভারি চার্জটা দিয়ে। এই যে দেখেন ওড়নাটা কতটা পরিমাণে সুন্দর। প্রতিটা কালেকশন মাশাআল্লাহ খুবই সুন্দর হবে। প্রাইসটাও থাকবে রিজনেবলের মধ্যে। প্রাইসটা জানতে অবশ্যই কিন্তু আমাদেরকে ইনবক্স করতে হবে। এই যে দেখেন এই কালারটা খুবই সুন্দর একটা কালার, মেরুন টাইপের কালার। মেরুন কালারটা খুবই চমৎকার একটা কালার। আর প্রাইসটাও থাকবে একদম রিজনেবলের মধ্যে, সবার বাজেটের মধ্যে। যারা কিনা গিফট করতে চাচ্ছেন অবশ্যই কিন্তু দ্রুতভাবে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। এটা থাকবে ওড়নাটা, প্রতিটা ওড়না থাকবে নামাজি ওড়না, বাসায় পরার জন্য বাইরে পরার জন্য খুবই কমফোর্টেবল কাপড়, খুবই আরামদায়ক কাপড়, একদম অরিজিনাল লোন কালেকশন এগুলো। গ্রিন কালারে চলে আসবো। গ্রিন কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর হবে। দেখেন এগুলোর ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্ট কিন্তু সেম থাকবে। প্যান্টের প্রিন্টটাও কিন্তু একদম সেম প্রিন্টের মধ্যে থাকবে। প্রতিটা কালেকশন মাশাআল্লাহ খুবই সুন্দর। আর যারা আমাদের থেকে হোলসেলে নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু আমাদেরকে ইনবক্স করতে হবে। আমরা হোলসেল প্রাইসটা ইনবক্সে বলে দিব। এই যে দেখেন ওড়নাটা কতটা পরিমাণে সুন্দর। প্রতিটার ওড়নার ডিজাইন মাশাআল্লাহ খুবই সুন্দর হবে। চলে যাব এটারই আরেকটা অ্যানাদার কালারে। প্রতিটা কালার ডিজাইন প্রচুর পরিমাণে সুন্দর হবে। আর প্রাইসটাও থাকবে রিজনেবলের মধ্যে।
যাতে যে ড্রেসটা ভালো লাগে দ্রুতভাবে কিন্তু স্ক্রিনশট মারতে হবে, কারণ স্টক কিন্তু একদমই সীমিত। এইগুলা হচ্ছে যে আসার আগেই কিন্তু শেষ হয়ে গিয়েছে, যেহেতু সবার বাজেটের মধ্যে থাকবে এগুলা। এই যে ওড়নাগুলা, প্রতিটার ওড়নার কিন্তু পায়ের আপনারা কাজ পেয়ে যাবেন, খুবই সুন্দরভাবে কিন্তু প্রতিটার ওড়নার পায়ের কাজ আছে। চলে যাচ্ছে আলাদা আরেকটা কালারে, জলপাই কালারের মধ্যে চলে আসলাম। প্রতিটা কালার ডিজাইন কি যে পরিমাণে সুন্দর, মানে কি বলবো, কাপড়টা আপনি হাত দিয়ে ধরলে আপনি বুঝতে পারবেন যে কাপড় কোয়ালিটিটা কতটা পরিমাণের ভালো হবে। আর প্রাইসটাও একদম থাকছে রিজনেবল প্রাইসের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা মাশাআল্লাহ খুবই সুন্দর। চলে যাবো এটার আরেকটা কালারে। প্রতিটা ড্রেসের সাথে কিন্তু আপনারা মিনি ক্যাটালগ পেয়ে যাবেন। প্যান্টের কাপড়টা হবে 2.75 গজ হবে, জামার লংটা হবে 48 প্লাস, বডিটা হবে 16 প্লাস। মানে আপনি যতই হেলদি আপু হন না কেন খুব ইজিলি কিন্তু আপনি চাইলে পরতে পারবেন এগুলা। আর আপনি আপনার মন মতো করে বানাবেন। প্রতিটা কালার কোয়ালিটি, প্রতিটা ডিজাইন। আর এই ওড়নাটা, বিশেষ করে এই ওড়নাটা কিন্তু খুবই চমৎকার একটা ওড়না, একদম কলকা করা আছে। দেখেন কতটা পরিমাণে সুন্দর ওড়নাগুলা। চলে যাবে আরেকটা কালারে, হোয়াইট কালারের মধ্যে চলে আসলাম। হোয়াইটের মধ্যে আকাশি কালার কিন্তু প্রিন্ট থাকবে। দেখেন প্রাইসটা কিন্তু রিজনেবলের মধ্যে থাকবে, দ্রুতভাবে কিন্তু অর্ডার করতে হবে এগুলা, যেহেতু স্টক সীমিত আছে। ওড়নাটা দেখবো কতটা সুন্দর, ইভেন কিন্তু কতটা বড় ওড়নাটা, কতটা পরিমাণে বড় হবে। চলে যাচ্ছে অ্যানাদার এবং লাস্টের একটা কালারে।
কি প্যাটার্ন চেঞ্জ হচ্ছে নাকি? প্যাটার্ন চেঞ্জ হচ্ছে?
এটার ওড়নাটা কিন্তু কন্ট্রাস্টের মধ্যে, এটাই হচ্ছে যে লাস্টের আকর্ষণীয় কালার। ইভেন ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, কন্ট্রাস্টের মধ্যে থাকবে ওড়নাটা। দেখেন কতটা পরিমাণে সুন্দর, কতটা ইউনিক ওড়না। আজকের জন্য এই পর্যন্তই। যারা কিনা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিতে হবে। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারি চার্জটা 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।